ওনারা সিলেটের মানুষ, উনি আমি শোনেন, উনি আমাদেরকে ওখান থেকে নিয়ে আসছে, এখানে ওনাকে বলতেছে ওনাকে টাকা দেওয়ার জন্য, মানে কাউন্টারে না, ঠিক আছে আমি ওনাকে টাকা দেবো, তবে কাউন্টারকে আমি জিজ্ঞেস করে যদি আমাদের 8 জনের জায়গায় 15 জন হয়, 15 জনের টাকা দেবো, ঠিক আছে?
আমাদের আপনি বলুন আসছেন কেন?
হ্যাঁ, আমাদের ওখান থেকে কেন নিয়ে আসলেন আপনি?
আমি না করছি না, আমি না করছি।
আপনি বলছেন ওখানে, এখানে আসার পরে আপনি বলছেন না না শোনেন না, ওখানে আসার পরে আপনাকে কেন দেওয়া বলছেন?
ওই বাইরে বলেন ভাই, আপনি বলেন আনছেন, ওই বাইরে ভিডিও করেন, ওই বাইরে ভিডিও করেন,
না, আপনাকে কেন দেওয়া বলছেন? ওখানে আমরা দেবো, কাউন্টারে দেবো, ওটা কি আপনি পাবেন?
ওই বাইরে ভিডিও করেন, আপনি ওই বাইরে ভিডিও করেন।
ছোট ছোট বাচ্চা, এই যে ছোট ছোট বাচ্চা, এদেরকে নাকি পয়সা দিতে হবে। সিলেট আসছে আমরা কুমিল্লা থেকে, একজন পর্যটকের সাথে কেমন ব্যবহার করে যে সিলেটি মানুষ, ঠিক আছে, কেমন ব্যবহার করছে আমাদের এই ছোট ছোট বাচ্চা, এই যে ছোট ছোট বাচ্চা, এদের নাকি পয়সা দিতে হবে, এই যে ছোট ছোট বাচ্চা, এদের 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 এই যে এদের পয়সা দিতে হবে, ঠিক আছে?
আপনি কুমিল্লা থেকে আসেন, ওই বাইরে প্রশ্ন করেন। আপনার সবসময় ভালো ব্যবহার করি।
আচ্ছা যেহেতু ভাই জানি, আচ্ছা নিচে পেমেন্ট দেওয়া লাগে।
আমরা ওখান থেকে যদি উঠতাম আমরা বলতো এই যে ছোট ছোট বাচ্চা,
এটা কি 6 বছর হয়েছে?
এই যে এগুলি বাচ্চা 6 বছর 7 বছরের, এই যে
5 বছরের নিচে আর 5 বছরের উপরে কোনো ভিডিও করতেছে।
ভাই এগুলি আপনি স্যাক্রিফাইস করে ছোট বাচ্চা, উনি যদি বলতো আমাকে টিপস দেওয়ার জন্য,
আমি সিলেটে, আমি
হ্যাঁ, আপনি দেখেন আমি কি বলছি।
ঠিক আছে
ভাই বলছি তুই আমাদের সময়ের মূল্য নেই ভাই, আমি কি তোর পয়সা দেবো না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন
ঠিক আছে না, আপনি এখানে এসে বললে কি বলতেছে, এখানে এসে আমি বলছি তো না, আপনি বলতেছে কি জানেন এখানে আমার টাকা দেন, আমি চলে দিচ্ছি, আমি আমার এখানে টাকা দেন, আমরা টাকা দিলে
এটা তো কইলে আমরা মাইনা লই। উনি এখানে এসে আমার কইতেছে এ বাচ্চার কিসের টাকা দিব? এটা কোন ধরনের ভালো? এ সিলেটের খারাপ, এটা খারাপ করলাম নি।
আচ্ছা আচ্ছা
ওখানে দিতে হইব।
15 জন বাচ্চা সহ 15 জন নিয়ে আইছে, ওটা
বাদ দেন, সমস্যা নাই, বাদ দেন, সমস্যা নেই। আচ্ছা বাদ দেন, বাদ দেন।
বাচ্চাদের আমরা বাচ্চা ওখানে যদি বলে
খারাপ করলেন নি আপনি?
আচ্ছা আচ্ছা
আমাদেরকে টাকা দেওয়ার জন্য আমরা দেবো, সমস্যা নেই,
ওটা খারাপ করলেন। আপনি ভিডিও করতেছেন, আপনি যমুনা নিউজ করেন, সমস্যা নাই।
সমস্যা নাই, যাবো না না, আপনাকে কেন টাকাটা দেবে এটা বলেন আগে।
আমি তো খারাপ আপনার সাথে করিয়া থাকি।
আচ্ছা, আমার কথা হইলো আমি আপনার আওয়ার সময় আমি বলতেছি, আওয়ার সময় বাচ্চা আমাকে বলছে এখানে যে 5 বছরের
হ্যাঁ হ্যাঁ
5 বছরের নিচে।
যদি হয় তাহলে এটা একটা পেড করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি 5 বছর হয়েছে?
আচ্ছা আপনি দেখেন, আমি
5 বছরের মাঝে এটা কি, এটা তো আমার মনে হয় না 5 বছর।
আমার কথা শুনেন, আপনি বলেন
আমরা বড় ভাই আমি কথা বলতেছি,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আপনি বলেন না 5 বছরের আমি 3 জন বাদ দিয়ে দিয়েছি, 3 জন বাদে আরো 12 জন।
ওই এগুলি যদি তোরা আর লাইনে 10 জন হবে।
আপনি দেখেন,
হ্যাঁ
এটা তুমি কাউন্টার বলো, আপনার কেন পেড করতে হবে?
আমি ওনার বলছি কাউন্টারে আসেন।
না, এটা বলছেন না, আপনি বলছেন আপনাকে ফেড করার জন্য, উনি বলতেছে ওনাকে ফেড করার
ভাই ভাই আপনারা
ভাই আমি আপনাকে বলি, তাহলে
জন্য।
আপনারা বলি নাই?
আপনি কাউন্টারে যাবেন, ওকে?
হ্যাঁ কাউন্টারে যাবো, উনি বলতেছে উনি ফেড করার জন্য, ওনাকে কেন ফেড করবো?
এখন বলছি আসেন কাউন্টারে আসেন, এখন আসেন কাউন্টারে।
ঠিক আছে না, এখন যাবো না, আমরা আসছি ঘুরছি, হ্যাঁ আমরা কুমিল্লাতে আসছি, ঠিক আছে, ওনাকে বলছে ওনাকে টাকা দেওয়ার জন্য,
ভাই এটা কোন টিভি আপনার চ্যানেল? আমরা কেমন আছি?
আমাকে টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ আমরা কুমিল্লা। আচ্ছা আপনি বলছেন এটা কিন্তু আপনাকে টাকা দেওয়ার জন্য, ঠিক আছে সমস্যা নেই।
আরে আপনি দেখবেন না, আমার টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আসো আসো।
যে আমি যে ওনার সাথে এতক্ষণ ধরে ঝগড়া করছি বা তর্ক বিতর্ক করছি, আগে আমার কথাগুলো শুনুন আমি কেন করছি। আমরা যখন নৌকাটা ওখান থেকে ভাড়া নেই, ওনারা আমাদেরকে বলল যে একটা নৌকা 800 টাকা ভাড়া, ঠিক আছে, 8 থেকে 10 জন লোক যেতে পারবেন, বাচ্চা কাচ্চা সমস্যা নাই, বাচ্চা কাচ্চা ছোটো বাচ্চা কাচ্চা হলে। তখন আমরা কিন্তু মেইন যে পার্সন বড়, আমরা 8 জনে ছিলাম, ঠিক আছে। আর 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 আমার যে ছোটো বাচ্চারা যারা আছে তারা 4-5 জন ছিল ছোট ছোট, একটার বয়স 2 বছর, একটার বয়স 2.5 বছর এরকম, আর একটার বয়স 4 বছর 5 বছর এরকম, মানে ডিফারেন্স না দুইটার বয়স, ঠিক আছে। তো আমরা যখন ওখান থেকে নৌকাটা ভাড়া নেই, ঠিক আছে, আমরা যদি আমাদের ফ্যামিলির সদস্যরা যদি সংখ্যা বেশি হয়ে থাকে, তাহলে যে নৌকা দিয়ে আমরা আসলাম, যে যার সাথে আসলাম, উনি তো আমাদেরকে ওখানে বলতে পারতো যে ভাই এতজন লোক যাওয়া যাবে না, ঠিক আছে, তাহলে আমরা ওখানে হয়তো যদি টাকা লাগতো তাহলে আমরা ওখানে ঘাটে টাকা দিয়ে আসতাম, কোনো সমস্যা নাই। কি যে নৌকার মাঝিটা উনি যদি আমাদেরকে ওখানে বলতো ভাই আপনাদের লোক বেশি, আপনারা টাকা আরও লাগবে, ঘাটে আরও টাকা দিয়ে আসেন, তাহলে আমাদের লোকগুলো আমরা ওখানে নিয়ে দেখাতাম যে আমাদের এই ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে কি আমরা আরেকটা নৌকা দেবো, যদি আপনাদের টাকা লাগে নেন, সমস্যা নাই। উনি আমাদেরকে ওখান থেকে এই পারে নিয়ে আসলো, আসার পরে উনি বলতেছে ওনাকে টাকা দেওয়ার জন্য। তো ওনাকে কেন টাকা দেব? তো বললাম যে আপনাকে কেন টাকা দেবো? বলে আপনার লোক বেশি আসছেন। তখন বললাম যে আমাদের এই ছোটো ছোটো বাচ্চারা, এগুলো কি লোক বেশি? এই ছোটো ছোটো বাচ্চাদেরকে আমরা কি ওখানে ফেলে আসবো? 2 বছর, 2.5 বছর, 3 বছর, 4 বছরের বাচ্চারা। মানে উনি আমাদেরকে মানে এমনভাবে একটা ইয়ে করছে, মানে এর আগে আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, যা ধরনের ব্যবহার, আমি বাধ্য হয়ে কিন্তু ওনার ভিডিওটা লাস্টে আমি ভিডিও করছি এবং কি ওনার সাথে তর্ক বিতর্ক হয়তো বুঝতে পারছেন যে আপনারা ওনার সাথে কেমন কথাবার্তা হয়েছে। তো আমি জানি না যে প্রত্যেকটা পর্যটকদের সাথে এমন ব্যবহার হয়। আমি এরপরও ওনাকে বলছি যে ভাই আপনাকে আমরা টিপস দেব, ভাই 1, 200, 500 টাকা এটা কোনো ম্যাটার না, কিন্তু মানুষের যে অ্যাকচুয়ালি বিভিন্ন, শুধু আমি না, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় এক এক ডিস্ট্রিক্টের লোক এক এক ডিস্ট্রিক্টে যায় ভ্রমণ করার জন্য। তো পর্যটকদের সাথে যদি এমন আচরণ করে তাহলে সেই ডিস্ট্রিক্টের লোকদেরকে তো গালি দেবে, তাই না? যারা পর্যটক অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আসে, আমরা যদি এই ধরনের আচরণ করি তাহলে কি দ্বিতীয়বার আসতে ইচ্ছে করে বলেন? এনিওয়ে, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। তবে আমার মেইন প্রশ্ন এইটাই যে আমার যদি লোক সংখ্যা বেশি হতো তাহলে আমি ওখানে ওই ঘাটে ওনাকে টাকা দিয়ে আসবো যেখান থেকে আমরা নৌকাটা ভাড়া নিছি, কিন্তু ওনাকে কেন টাকা দেবো? আমার মেইন প্রশ্ন হলো এটা। মানে উনি আমাদেরকে ওখানে নিয়ে মনে করছে যে আমরা আর মানে ওখান থেকে নিয়ে আসবে না, মানে আমাদেরকে একটা আতঙ্কের মধ্যে ফেলে দিছে। ঠিক আছে, আমি যখন ভিডিওটা করি তারপরে কিন্তু উনি একটু নিস্তব্ধ হয়ে গেছে। পরে আমি মনে করছিলাম যে উনি হয়তো আমাদেরকে দ্বিতীয়বার ওখান থেকে নিয়ে আসবে না, পরে এসে দেখি না ঘাটে বসে রয়েছে। তখন কিন্তু সে বিড়াল হয়ে গেছে, মানে একেবারে নিস্তব্ধ হয়ে রয়েছে। তখন কত সুন্দর ব্যবহার, মনে করছে যদি আমি ভিডিওটা বা ওনাদেরকে দেখাই বা ঘাটে যেয়ে ওনার নামে বিচার দেই, কিন্তু আমি বিচার দেইনি, বাট আমি বাধ্য হয়েছি আপনাদের মাঝে এই জিনিসটা শেয়ার করার জন্য। কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এমন করে পর্যটকদের সাথে আচরণ করা হয়। পর্যটকদের সাথে একটু ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।